বিশ্বনবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের উপর যে মহান নবী আল্লাহর পক্ষ থেকে মোবাল্লেহ ছিলেন দাঈল আল্লাহ ছিলেন মানুষকে তার কর্তব্য অকর্তব্য সম্পর্কে যিনি জ্ঞান দিয়েছেন মানুষকে বাতলে গেছেন বাঁচার পথ চলার পথ মহান আল্লাহ মহান করুণা করুণাময় আল্লাহ মানুষকে ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন তিনি বলেছেন ওমা খারাক্তুল জিন্না ওয়ালিন সাহিল্লা আলিয়বুদ নিত্য নৈমিত্তিক ইবাদত ছাড়াও তিনি ইবাদতের বিশেষ বিশেষ মৌসম নির্ধারিত করেছেন কিছুদিন আগে রমজান ছিল বিশাল ইবাদতের মৌসম এবং উৎসবের মাস আবার কিছুদিন পরেই আমাদের সামনে আসছে জিল হজ মাস মানে হজওয়ালা মাস বছরের কিছু দিনকে কিছু দিনের ওপরে তিনি প্রাধান্য দিয়েছেন কিছু রাতকে বহু রাতের উপর প্রাধান্য দিয়েছেন আর তাতে কিছু ইবাদত নির্দিষ্ট করে বড় দানের তিনি ওয়াদা করেছেন আর তা শুধু আমাদের স্বার্থে বান্দার স্বার্থে মানুষের স্বার্থে এমন একটি ইবাদতের মাস জুল হজ্জের প্রথম তেরো দিন এগুলির মধ্যে প্রথম দশ দিনের রয়েছে বিশেষ ফজিলত যার ব্যাপারে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন মালা আমাল ফিয়া ইয়ামিন আফদলা মিনহা ফিহাজ ইহি কালু ওয়াল জেহাদু কালা ওয়ালাল জেহাদু ইল্লা রাজুল খারাজাই খাত রুবি নফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ার জেবি সাই শরীফের হাদিস এই দিনগুলিতে আমল এর তুলনায় অন্য দিনগুলির আমল উত্তম নয় সাহাবারা বললেন আল্লাহর রাস্তায় কি জেহাদও নয় তিনি বললেন জেহাদও নয় তবে এমন ব্যক্তি যে তার যান মাল নিয়ে বের হয়ে যায় এবং তার কিছুই না নিয়ে ফিরে আসে মহান আল্লাহ এই দিনগুলির শপথ করেছেন আর তিনি বলেছেন ওয়াল ফাজরি ওয়াল আয়ালিনা এশফ শপথ ফজরের এবং শপথ দশটা দিনের যেখানে স্পষ্ট উল্লেখ দশটা রাতের কিন্তু উদ্দেশ্য হচ্ছে দশটা দিনের আর মহান আল্লাহ সেই জিনিসের শপথ করেন সেই জিনিসের কসম খান যার গুরুত্ব আছে মাহাত্ম আছে শ্রেষ্ঠত্ব আছে অথে বোঝা গেল যে দশ দিন আমাদের সামনে আসছে যেহেতু এর কাছাকাছি জমা নেই যদিও কিছুদিন বাকি আছে কিন্তু চাঁদ উঠতে প্রায় এক সপ্তাহ নয় তাই আজকে সেই খতবা হওয়া উচিত ছিল প্রত্যেক মসজিদে প্রত্যেক ক্ষতি আজকের এই বিষয়ই বলে থাকবেন কথা আমাদের সবাই জানি জিল এই দশ দিনের যে ফজিলত রয়েছে তার মর্মে কিছু জয়ীফ হাদিসও আছে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন বলে সতর্ক করছি সেখানে বলা হয়েছে জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রতি প্রথম দশ দিনের প্রতিদিনের রোজা এর রোজার ফজিলত হচ্ছে এক বছর রোজা রাখার সমান এবং প্রতি রাতের ইবাদতের ফজিলত হচ্ছে সবে কদরের রাতে ইবাদতের সমপরিমাণ এই যে হাদিস বলা হয়েছে এ হাদিস কিন্তু সহি নয় যেটা সহি সেটা বোখারি শরীফের হাদিস যে এই দিনগুলিতে আমূল করা হচ্ছে অন্যান্য দিনের তুলনায় শ্রেষ্ঠ এমনকি জেহাদ থেকেও শ্রেষ্ঠ মহানবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম এই দিনগুলিতে সৎকর্ম করার জন্য সকলকে উদ্বিদ্ধ করেছেন যেহেতু এই দিনগুলি সকলের জন্য পবিত্র মর্যাদাপূর্ণ এবং হাজিদের জন্য পবিত্র স্থান মক্কাতে আরও গুরুত্বপূর্ণ এই দিনগুলিতে বেশি বেশি করে তসবিহ তাহমিদ তকবির পড়তে আদেশ করেছেন এই দিনগুলির মধ্যে আরাফা ও কোরবানির দিন রয়েছে এগুলির মধ্যেই কোরবানির হজ কোরবানি ও হজ করার মতো বড় আমল রয়েছে ওই দিনগুলির আমল জিহাদ থেকে উত্তম যেমন বলা হয়েছে আবুজার থেকেও বর্ণিত তিনি বলেন আমি বললাম হে আল্লাহ রসুল কোন আমল সর্বোত্তম তিনি জবাবে বললেন যে আল্লাহর প্রতি বিশ্বাস করা এবং তার পথে জেহাদ করা আর এই জেহাদ থেকে উত্তম হচ্ছে ওই দিনগুলিতে আমল করা সুতরাং ওই দিনগুলিতে মৌলিক ইবাদত সমূহ একত্রিত হয়েছে যেমন রোজা সৎকা এবং হজ যা অন্যান্য দিনগুলিতে এইভাবে জমা হয় না আর তার জন্যই ওই দশ দিন সারা বছরে সর্বোত্তম শ্রেষ্ঠ দিন অবশ্য জিহাদ ফরজ হলে ভিন্ন কথা তবে বিশেষে কোনো শ্রেষ্ঠ আমল থেকেও অন্য আমল শ্রেষ্ঠ হয়ে থাকে যেমন কোরআন তেলাওয়াত তসবি অপেক্ষা শ্রেষ্ঠ আমল কিন্তু রুকু সিজদাতে তসবি যত শ্রেষ্ঠ কোরআন পাঠ করা যায় না এবং নিষেধ আছে বরং সেখানে কোরআন তেলাওয়াত করাই বৈধ নয় অবশ্য রমজানের শেষ দশকের ফজিলত কম নয় ওলামাগল বলেন জুল প্রথম দশ দিনের যে দিন আছে সেগুলো বছরের সর্বশ্রেষ্ঠ দিন আর রমজানের শেষ দশকের যে রাতগুলি আছে সেগুলি হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ রাত জুল মাসের প্রথম দশ দিন হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন আর রমজান মাসের শেষ দশকের দশটি রাত হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাত যেহেতু তাতে রয়েছে সবে কদর যা হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ ব্রাদারানী ইসলাম সেই বরকতময় দিনগুলি আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে অতএব সেই বরকতময় দিনগুলিতে স্বভাব হাসিল করা বরকত হাসিল করার জন্য প্রস্তুতি নিন প্রথমত বিশুদ্ধ অন্তরে তওবা করুন এবং আল্লাহর দিকে ফিরে আসুন তবার শর্তাবলী এখলাস পাপ বর্জন করা অনুতপ্ত হওয়া না ফেরার দৃঢ় সংকল্প করা হক আদায় করা আর যথা সময়ে তা করা এই সমস্ত শর্তাবলী মাথায় রেখে তবা করুন দুই এই সুবর্ণ সুযোগের সদ ব্যবহার করতে দৃঢ় সংকল্প হন তিন জুলহজের চাঁদ দেখা গেলে এবং কোরবানি দেওয়ার নিয়ত থাকলে নখ চুল ইত্যাদি কাটা থেকে বিরত থাকুন যেহেতু রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন এজার আইতুম তুম হেলাল আজিল হিজ্জা ও আর আহাদুকুম আই যখন তোমরা জিল হজ্জের চাঁদ দেখবে এবং তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা করবে সে যেন ফালিম শেখ আনসারিহি ওয়াজফারে সে যখন সে যেন চুল কাটা থেকে এবং নখ কাটা থেকে দূরে থাকে অন্য বর্ণনায় আছে যে সে যেন ফাটা চামড়া পর্যন্ত না কাটে না তোলে চর্মা দিয়েও স্পর্শ করবে না এ কথা অন্য বর্ণনায় এসেছে অবশ্য প্রয়োজনে যেমন নখ ফেটে বা ভেঙে ঝুলতে থাকলে বা মাথায় জখমের উপর চুল থাকলে এবং ক্ষতির আশঙ্কা হলে কেটে ফেলতে কোনো দোষ নেই যেটা নিরুপায় কেটে ফেলতে হবে কারণ সে মোহরে যে হজ বা জন্য এহরাম বেঁধেছে তার অপেক্ষা গুরুত্বপূর্ণ নয় যার জন্য অসুবিধার ক্ষেত্রে মাথা মুন্ডন করাও বৈধ হয়েছে যে ব্যক্তি নিজের ও পরিবারের তরফ থেকে অথবা জীবিত মৃত কারোর তরফ থেকে দানস্বরূপ কোরবানি করার ইচ্ছা বা সংকল্প করেছে কেবল সেই এই নিষেধের আওতাভুক্ত হবে কে নকচুল কাটবে না যে কোরবানি করবে পক্ষান্তরে তার সন্তান স্ত্রী স্ত্রী সন্তান যাদের তরফ থেকে সে কোরবানি করবে এবং বলবে এই কোরবানি আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে তাহলে পরিবারের লোকরা এই নিষেধাজ্ঞার আওতাভুক্ত হবে না তারা নখ চুল কাটতে পারবে কেবল কোরবানির প্রধান হয়ে যে কোরবানি দেবে পরিবারের প্রধান হয়ে যে কোরবানি দেবে সেই নখ চুল কাটা থেকে বিরত থাকবে আর একটি হাদিস প্রচলিত আছে যে যারা নখ চুল কাটে না আর পরিশেষে কোরবানির দিনে যদি কাটে তাহলে কোরবানির সমান স্বভাব পাওয়া যায় এই হাদিস সহি নয় অতএব এর উপর এই হাদিস আমলযোগ্য নয় এই নিষেধের পশ্চাতে যুক্তি এই যে কোরবানিদাতা কিছু আমলে হজের এহরাম বাঁধার মহরিমের মতো যেমন কোরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা ইত্যাদি তাই কোরবানি দাতাও মোহরমের পালনীয় কিঞ্চিত কর্তব্য পালন করতে আদিষ্ট হয়েছে সে এই দিনগুলিতে নখ চুল ইত্যাদি কাটবে না আল্লাহ আমাদেরকে তৌফিক দেন আল্লাহ আমাদেরকে এই দিনগুলিতে সৎ কাজ করার তৌফিক দেন আল্লাহ আমিন বারাকাল্লাহ আজিমাইয়া তিওয়াজিকা জুল করিম মালিক রাউফুর রাহিম আলহামদুলিল্লাহ ওয়সরাত ওয়াসালাম ওলা রসুলিল্লাহ ও আলা আলীহি ওয়াসবিহি আজমাইন নম্বর চার বেশি বেশি জিকির করতে থাকুন এই দিনগুলিতে এই দিনগুলি আর সেই দিনগুলি এক নয় এই দিনগুলি যেহেতু মাহাত্ম রয়েছে সুবর্ণ সুযোগ রয়েছে অতএব এই সুযোগকে হার মানে হেলায় হারিয়ে দিলে চলবে না এই দিনগুলিতে জিকির করা অন্যান্য দিনের তুলনায় উত্তম যেহেতু মহান আল্লাহ বলেন বলেন্লাহ যাতে ওরা নির্দিষ্ট জানা দিনগুলিতে আল্লাহর নাম স্মরণ করে আর তার মানে জিকির করে অধিকাংশ উলমার মতে উক্ত আয়াতে নির্দিষ্ট জানা দিনগুলি বলতে উদ্দেশ্য হলো জুলহজ্জের প্রথম দশ দিন বলা বাহুল্য এই দশ দিনে আল্লাহর দিনের একটি প্রতীক হল বেশি বেশি তার জিকির করা আলহামদুলিল্লাহ সুভান আল্লাহ পড়া এবং অধিক রূপে আল্লাহ আকবার পাঠ করা মহিলা পুরুষ সকলের জন্যে মা বোনেরা শুনবেন যারা অধিকাংশ সময়ে ঘরে থাকেন তারা এই জিকির সব সময় পাঠ করবেন যে সময়ে পাঠ করা যায় সেই সময়ে আর পুরুষরা কাজে থাকে কাজে থাকলেও সে কাজে থাকা অবস্থাতেও সে জিকির পাঠ করতে পারবে আর আদিসে আছে ইয়ামিন আজম আহিন্দাল্লাহি ওলা আহব্ব ওলা আহব্ব ইহিল আমিনা মিন হাজিলামিলনা মিনা তাহ অতএব তোমরা এই দিনগুলিতে যেহেতু এই দিনগুলিতে আমল হচ্ছে শ্রেষ্ঠ সেই দিনগুলিতে তাহলিল করো ইল্লাল্লাহ তাকবীর পরো আল্লাহ আকবর তাহমিদ পড়ো আলহামদুলিল্লাহ সুতরাং এই মহান দিনগুলিতে বেশি বেশি করে উচ্চস্বরে যে স্বরে পড়বেন যেন বাড়ির লোক সেই তকবির শুনে আপনার তকবির পড়তে পারে আর বাজারের লোক সেই তকবির শুনে যেন আপনার আপনার তকবির শুনে নিজের তকবির পাঠ করতে পারে পাঠ করা উচিত বরকতময় দিনগুলির প্রথম থেকে শেষ পর্যন্ত সময়ে সকালে বিকালে রাত্রে ভোরে মসজিদে বাড়িতে পথে গাড়িতে কর্মস্থলে এবং আল্লাহর জিকির বৈধ এমন সকল জায়গাতে এই তসবি পাঠ করতে হয় এই দিনগুলিতে তসবিহ তাহলিল হবে দুই ধরনের প্রথম হচ্ছে সময়সীমাহীন অনির্দিষ্টভাবে তকবির পাঠ যা এ দশকের প্রথম দিনের মাগরেব থেকে তা শ্রিকের এগারো বারো তেরো তারিখের শেষ দিনের মাগরেব পর্যন্ত হাজি ওয়া হাজি সকলের জন্য যে কোনো সময়ে সর্বদা পাঠ করা বিধেয় ইবনে ওমার এবং আবু হরাইরা রাজি আল্লাহ আনহুমা এই দশ দিনে বাজারে বের হয়ে যেতেন এবং স্বরে তকবি পাঠ করতেন আর লোকেরাও তাদের তকবিরের সাথে তকবির পাঠ করত তা বলে সমস্বরে নয় নিজে নিজে পাঠ করত আর দুই দ্বিতীয় হচ্ছে সময়সীমাবদ্ধ তকবীর একটা নির্দিষ্ট সময়ে বেঁধে দেওয়া হয়েছে সেই তাকবির পাঠের জন্য আর তা হলো প্রত্যেক ফরজ নামাজের পর তকবীর পাঠ করা এ তকবির নামাজের পর ফরজ নামাজের পর যে তকবির শুরু হবে সেটা হবে আরাফার দিন ফজরের পর থেকে মানে ন তারিখের ফজরের পর থেকে তাশ্রিকের শেষ দিন আসর পর্যন্ত আসরের নামাজের পরে তকবির পড়া হয়ে গেলে বাস শেষ হয়ে গেল আর মাগরেব থেকে আর তকবীর পড়া বিধিও নয় এই তকবিরের এত গুরুত্ব রয়েছে যে কিছু ওলামা বলেছেন তা পড়তে ভুলে গেলে কাজা করতে হবে অর্থাৎ নামাজের পর তা বলতে ভুলে গেলে মনে পড়া মাত্র তা পরে নিতে হবে যদিও তার উজু নষ্ট হয়ে যায় অথবা মসজিদ থেকে বের হয়ে যায় অবশ্য সময় লম্বা হয়ে গেলে সে কথা ভিন্ন আর তকবিরটা কি যেটা ঈদের তকবির আমরা পড়ি আল্লাহ আকবার এটা নামাজের পরে যেটা আল্লাহ আকবার আল্লাহ আকবর লাহ ইহু আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাম যে কাজগুলো বলে এলাম সেটা ছিল চার নম্বর জিকির আল্লাহর জিকির আর পাঁচ নম্বর হচ্ছে নফল রোজা রাখুন এই ন দিনে দশ দিন তো হবে না যেহেতু দশ দিনের দশ দিনের দিন হচ্ছে কোরবানি দশ দিনের এই কোরবানির আগের দিন পর্যন্ত প্রত্যেকটা দিন ন দিনই রোজা রাখুন রোজা সমষ্টিগতভাবে এক শ্রেণীর নেক কাজ বরং তা অন্যতম শ্রেষ্ঠ নেক কাজ হলো এ মাসের প্রথম ন দিনে রোজা রাখা মুস্তাহাব কেননা মহানবী সাল আলিয়া সাল্লাম এ দিনগুলিতে নেক আমল করতে উৎসাহিত করেছেন আর রোজা হলো অন্যতম শ্রেষ্ঠ আমল তাছাড়া মহানবী সাল্লাহ আলিয়া খোদ এ দিনগুলিতে রোজা রেখেছেন যেমন তার সহধর্মিনী হাফসারাজি আল্লাহ আনহা বলেন কানা রসুল্লাহি সাল আলহি ওয়াসাল্লাম সাজিল হেজা ওয়ামা আশুরা ও সালা মিন কুল্লি শাহর আউমিনা শাহরিবাল খামিজ নবী সাল্লাহ সাল্লাম জুল হজের নয় দিন আশুরার দিন এবং প্রত্যেক মাসে তিন দিন মাসের প্রথম সোমবার এবং দুই বৃহস্পতিবার রোজা রাখতেন অবশ্য যদি কেউ পূর্ণ নয় দিন রোজা রাখতে না পারে অপরাধ অপারগ হয় এবং কাজের ঠেলায় যদি সে সমস্ত দিন রোজা রাখতে না পারে তাহলে সে একদিন ছেড়ে একদিন রাখবে যতদিন পারে ততদিন রাখবে অথবা সোম বৃহস্পতিবার পড়লে সোম বৃহস্পতিবার রোজা রাখবে সাহাবি আবদুল্লা বিন ওমার এই দিনগুলিতে রোজা রাখতেন রোজা রাখতেন মোজাহিদ প্রমুখ ওলামাগণ এই দিনগুলিতে রোজা রাখলে মক্কার চাঁদ দেখা হিসাবেও আরাফাতের দিন রোজা রাখা হয়ে যাবে দেশে কোনো দিন কোন দিন আরাফাত সে দিন নিয়ে যেহেতু মতভেদ আছে কিন্তু আপনি কোরবানি করবেন মক্কার সাথে না আপনার দেশের চাঁদের সাথে যদি আপনি আপনার চাঁদের আপনার দেশের চাঁদের সাথে কোরবানি করেন তাহলে আপনি আপনার দেশের চাঁদের সাথেই আরাফাতের রোজা রাখুন আপনি বলবেন এখানে আরাফাত কোথা রয়েছে ওই তার আগের দিনে তো হাজিরা আরাফাতে যায় তাদের সঙ্গে আপনার সঙ্গ নেই এক এক দেশের এক এক সময় হচ্ছে আমাদের দেশে আরাফাত নেই আমাদের দেশে আরাফাত থাকলে আরাফাত দিনে আমরা রোজা রাখতাম কিন্তু যদিও আরাফার দিন আগে হয়ে গেছে তবু আপনার কোরবানির দিন হচ্ছে রোজা রাখার দিন বাইহাকি হাকি কাতে বলেন এই হাদিস কি হজরত আয়েসা তার ওই হাদিস অপেক্ষা উত্তম যাতে তিনি বলেন মার আয়তুরা সুল্ল্লা সাল্লা সাই মানাল আশরা কাত্তু হাফসা বলেছেন যা সুল্লাহ সাল্লা সাল্লাম এই নয় দিনগুলিতে রোজা রেখে নয়টা দিনে রোজা রেখেছেন আর আয়েশা বলছেন যে আমি রসুল্লাহ সাল্লা সাল্লামকে এই দিনগুলিতে রোজা রাখতে দেখিনি তাই যে ঘটতে দেখেছে তার কথাটিকে ঘটার স্বরূপ গ্রহণ করা হয় মানে আল মুসিতু মোকাদ্দামুন নাফি যে বলছেন যে ঘটনা ঘটেছে আর যিনি বলছেন যে ঘটেনি তো যিনি ঘটেনি বলছেন তিনি হয়তো দেখেননি জানেন না ইত্যাদি ইত্যাদি আর যিনি বলছেন তিনিও মিথ্যাবাদী নন অতএব তিনি ঘটতে দেখেছেন হাফসা বলছেন যে রাসল্লা সাল্লা সাল্লাম রোজা রেখেছেন অতএব এই দিনগুলিতে রোজা রাখা হচ্ছে সুনত আর মোট কথা জুলহাজ মাসের এই নয় দিনে রোজা রাখা মুস্তাহাব ইমাম নবির রহমাহুল্লাহ বলেছেন ওই দিনগুলিতে রোজা রাখা পাক্কা মুস্তাহাব আর যদি কেউ বলেন আমি রমজানের কোনো মা যদি বলেন আমার রমজানের রোজা কাজা আছে আমি কি এই দিনগুলিতে কাজার নিয়তে রোজা রাখতে পারবো জি কাজার নিয়তে রাখতে হবে আর তাহলে কাজার রাখা হবে আর এই দিনগুলির দিনগুলোরও স্বভাব আপনি পেয়ে যাবেন আর আরাফা দিনের ফজিলত আরাফার একটা দিন হচ্ছে মহান দিন আর সেটি হলো আপনার কোরবানির আগের দিন এই দিন আল্লাহর দিন ও নিয়ামত পরিপূর্ণ হওয়ার দিন যেটা হাদিসে এসেছে যে এক ব্যক্তি যে ওমর আব খাত্তাব বললেন যে আন্না রাজুল্লাহমিনুদ কালাল হুইয়া আমিরাল মোমেন আয়াতুন ফি না ইয়াহুদ লাও ইয়াউমা ঈদা তার মানে আপনাদের যে দিন রয়েছে আপনাদের কিতাবে যে কিতাবে আপনারা পড়ছেন আমিরাল মোমেনিন যে সেই দিনে আল্লাহর দিনকে পরিপূর্ণ করা হয়েছে যদি আমরা ইয়াহুদ আমাদের ওপরে এই আয়াত অবতীর্ণ হতো এই দিনকে আমরা ঈদ মনে করতাম ঈদ বলে গ্রহণ করতাম কাল আই আয়াতিন কাল আলিয়াউম আকমাল তুলাকুম দিন আকুম ও আত্মান তো আলাই কুম নে আলাইয়াউম আকমাল তুলাকুম দিন ও আত্মান তো আলাই কুম নে মাতি ও রদি ইসলামা ইসলাম না তখন হজরত হোমার রাজি তালানা বললেন যে আপ তোমরা বলবে তো দূরের কথা আমি জানি কাদারফ নাজা আলিকা লিয়াউমা আম আমরা জেনেছি এই দিনটা কোন দিন আর মাকান নাজালাত ফি হে আলাই আলাহ নবী সাল্লাহ আসাল্লাম আর যে জায়গায় নবী সাল্লামের ওপরে এই আয়াত অবতীর্ণ হয়েছে সেটা হচ্ছে আরাফাতের দিন এবং জুমার দিন আর এই দুটোই হলো আমাদের স্বয়ং ঈদের দিন আর ইয়ামে আরাফা ও ইয়ম্ নাহর ইয়াম তশরী ঈদ না আরাফার দিন কোরবানির দিন তশরিকের দিন এসব হচ্ছে আমাদের ঈদের দিন আহলে ইসলামদের ঈদের দিন সেই দিনগুলি হচ্ছে পান ভোজনের দিন অতএব তোমাদের জানাতে কোনো নতুনত্ব আছে বলে মনে হয় না আল্লাহ তালা আরাফার দিনের কসম খেয়েছেন আর এই হলো সেই দিন যে দিনে মহান স্রষ্টা আদম সন্তানের নিকট অঙ্গীকার গ্রহণ করেছেন এ দিনের রোজা রাখুন যেহেতু মহান বিশ্ব এ দিনের প্রতি অধিক যত্নবান হতে অতিরিক্ত বৈশিষ্ট্যের কথা ঘোষণা করেছেন এদিনে দিনে রোজা রাখার বিশেষ মাহাত্ম বর্ণনা করেছেন তিনি আরাফাতের রোজা এই দিনে বেশি বেশি দোয়া করুন আরাফাত দিনে দোয়া যে দোয়া আর খাইরুদ দোয়া এই দোয়া আরাফা লাইল্লাহদুল্লাহ শরিক আল্লাহ মুকুল্লাহুল্হামদুল্লাহু আলাকুল্লাসীন কাদি আর আরাফার রোজা রাখলে তার স্বভাব হচ্ছে যে দুই বছরের গোনা মাফ হয়ে যাবে এক বছর আগেকার আর এক বছর পিছেকার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন আল্লাহ মাসলি আল্লাহ মুহম্মদ ওয় আলা আলী মোহাম্মদ